হঠাৎ করে এই যে সিন্না গাম বাইরর আর মানে অনেক ক্ষুধা, এই যে ভর্তা আর নাই, একটু কাছে শেষ হয়ে গেছে ভর্তা। ভাবিরা খুব পছন্দ করছে এই ভর্তাটা। তো এই ভর্তাটা বাটতে অনেক কষ্ট তো, আর রাতভর কাঁপের খিদায় কারণ নাই। এই যে ভাত লইছি, এই যে ভাত আর মুরগির মাংস লইছি, একখান ঠ্যাং ডোয়া আর এই ইয়ান। বিসমিল্লাহ, মানে অনেক ক্ষুধা আর হ্যাঁ দিতে ভাবি আরে কইছে কয় রাখি খ খ, আর না তখন খাইতে হারি ন, কাজ তো নাই রাঁধছি টানছি আর ব্যাগ সহ্য করতে পারি, খিদা খিদা সহ্য করতে পারি না। আর আমি এমন বললে রাঁধলে নগদে খাইতে হারি না। এত স্বাদ হয়েছে মুরগিটা। ভাবিগুলোর লগে অত বেশি ভিডিও করতে হারি না, মানে কথাবার্তা আড্ডা উড্ডাই রান্নার ভিডিও যে করতে না, কাজে তো ওনার আনছি তো আকবর এবং এই যে কাঁপের খিদায়। সিয়ন গাম বার হয়ে গেছে। আল্লাহ আমিন। নবে মরেছেন তো বলে গেছে। রাতভর কাঁপের।
এই বাতেলে কত কষ্ট করি, বুঝলাম যে গা কাপন দিয়েছে কা, হঠাৎ করে সুগার ফল করছে মনে হয় কেন? অনেক মজা হয়েছে। ভর্তা নাই, ভর্তা শেষ, যে কুদ্দুর আছে এমন নয় আল্লাহ তিরিশ দিনে এই ভর্তা দিয়ে ভাত খেতে পারো, এত স্বাদ লাগে বলার বাইরে। ডাল ডাইনছিলাম ভর্তার লগে, আবার ডাল না হলে স্বাদ লাগে না। খাই দশ পনেরো মিনিট শুইতে হইব, নাইলে এই যে ভর্তাটা হচ্ছে মাইল, এটা হচ্ছে শ্রেষ্ঠ খানা। আহ, এই ভর্তাটা এত স্বাদ লাগে আপুরা ভাইয়ারা। এবার তো অনায়াসে রেসিপি দিব, দাঁড়ান একটা দুই তিন দিন আপনি অনায়াসে ফ্রিজে রাখতে নেবেন। কত বক্সে এক বক্স পাইছি শেষ। আর ঘাম বার হয়ে গেছে খিদায়, গা কাফন দিয়ে শুরু হয়ে গেছে, এখন যাই কন্ট্রোলর। ঘাম বার হয়ে গেছে, গা কাঁপে যাবো।
আপুরা ভাইয়েরা দোয়া করিয়েন, বাংলাদেশের যে পরিস্থিতি, বাকি বাংলাদেশের দামাল ছেলেদের জন্য দোয়া করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।